প্রিয় বন্ধুরা, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ আমরা ব্যবহার করি। আমরা সুখ দুঃখ, প্রেম বিরহ সহ নিজেদের খারাপ লাগা, ভালো লাগার মুহূর্তগুলো, অনুভূতিগুলো শেয়ার করতে ভালোবাসি, বন্ধুদের সাথে যোগাযোগ রাখি। কিন্তু কখনো কখনো অসাবধানতাবশত এই অ্যাপ অনেক বড় বিপদের কারণ হয়ে ওঠে। তেমনই একটি ঘটনার কাহিনী নিয়ে cinema shower presenting the story of Raangi. কাহিনীতে যাওয়ার আগে প্রিয় বন্ধুরা, যারা ভালোবেসে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, উৎসাহ যোগান, যারা এখন দেখছেন তাদের অফুরন্ত সালাম, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো চলুন শুরু করা যাক the story of Raangi. কাহিনী শুরু হয় নর্থ আফ্রিকার একটি ছোট্ট ইসলামিক কান্ট্রি লিবিয়ার কিছু দৃশ্য দিয়ে। মানুষের ছোটাছুটি, মসজিদ, লিবিয়ান এয়ারলাইন্স দেখানো হয়। মূল কাহিনীতে লিবিয়ার কি কানেকশন সেটা কাহিনীতে একটু আগেই জানা যাবে। এরপর সিন শিফট হয় আর ইন্ডিয়াতে কয়েকজন সিবিআই অফিসার ক্রিমিনালদের একটা গোপন ডেরায় হামলা চালিয়ে দুজনকে আটক করে নিয়ে আসে। এই দুজন গুন্ডা হলো ভাড়াটে শুটার, যারা কিছু পুলিশ অফিসারকে গুলি করে মেরে দিয়েছে। এই শুটারদের জবানবন্দি থেকে এটা জানা যায় যে তারা লিবিয়ার কোনো একটি অর্গানাইজেশন থেকে সুপারি পেয়েছিল যে কিছু পুলিশ অফিসার একজন মহিলা নিউজ রিপোর্টারকে আটক করে নিয়ে যাচ্ছে, সেই পুলিশ অফিসারদের শ্যুট করতে হবে, এই জন্য তারা ওই পুলিশ অফিসারদের মেরে দিয়েছে। কিন্তু এই অর্ডার কে দিয়েছে সে ব্যাপারে তারা ডিটেলে কিছুই বলতে পারে না। সিবিআই অফিসার তখন তাদের পুলিশকে মারবি দেখ কেমন লাগে বলে গুলি করে ওই দুজন শুটারকে মেরে দেয়। আর সেই মহিলা রিপোর্টারের অফিসে চলে যায় তদন্ত করতে। পরের সিনে সেই মহিলা রিপোর্টারকে দেখা যায় যার নাম থাইয়াল নায়েগি, যে একটি অনলাইন নিউজ চ্যানেলে চাকরি করে। সে যখন কাজ শেষ করে অফিস থেকে বেরোচ্ছে তখনই সিবিআই অফিসাররা এসে তাকে আটক করে নেয়। আর তারপরেই সেখানে এফবিআই এজেন্টও চলে আসে। এফবিআই এজেন্ট ভারত সরকারের পারমিশন নিয়ে ওই রিপোর্টারকে তদন্তের জন্য আটক করতে এসেছে। তারা থাইয়ালকে একটি ঘরে আটকে রেখে তদন্তে সহযোগিতা করতে বলে। কিন্তু এফবিআই কেন হঠাৎ করে থাইয়ালকে ধরে আনলো সেইটা জানানোর জন্য কাহিনী কয়েক সপ্তাহ ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে একটি সেমিনারে এক মিনিস্টার কুমার আভেলকে দেখানো হয়। এই মিনিস্টার ইটালি সফর থেকে সবেমাত্র ফিরেছে আর মিডিয়াকে বলছে যে সে ইতালি গিয়েছিল ইন্ডিয়ার এমপ্লয়মেন্ট বাড়ানোর জন্য আর ফরেন ইনভেস্টমেন্ট ইন্ডিয়াতে আনার জন্য। কিন্তু থাইয়াল এই সব কথা বিশ্বাস করত না। তার মনে হতো সব পলিটিশিয়ান অসৎ আর দুর্নীতিগ্রস্ত। সে পলিটিশিয়ানদের কথায় কোনো বিশ্বাস করত না। কিন্তু আজকালকার মিডিয়া কোনো সত্য ঘটনা দেখাতে পারে না, কারণ তারা সবসময় ভয়ে আর চাপের মধ্যে কাজ করে। তাই তারা সাধারণ মানুষের উপর হওয়া অত্যাচার, নিপীড়ন কখনোই সোজাসুজি জনগণের সামনে তুলে ধরে না। আর থাইয়ালের অনলাইন নিউজ চ্যানেল এই কাজটাই করত। তারা সাধারণ মানুষের হয়ে সবসময় কথা বলতো। তো পরের দিন থাইয়াল যখন তার অফিস থেকে বাড়ি যাচ্ছে তখনই এক ঘুষখোর শয়তান পুলিশ অফিসার ধর্মা তাকে থামায়, তার আইডিটা দেখতে চায় আর তার সঙ্গে অসভ্যতা করতে শুরু করে। থাইয়ালকে বলে এত রাতে সে কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে, থাইয়াল বলে, আপনারা এত রাতে কি করছেন? ধর্মা বলে, আমরা পেট্রোলিং করছি, কোনো ক্রাইম হচ্ছে কিনা। থাইয়াল বলে, ঠিক তেমনই আমিও ক্রাইম হচ্ছে কিনা সেই রিপোর্টের খোঁজে বেরিয়েছি। ধর্মা তখন তাকে বলে, সাবধান, তোমার সাথেই না ক্রাইম হয়ে যায়। তুমি যা সুন্দরী আর সেক্সি, তোমার এই সেক্সি অ্যাটিটিউডে লোকে রেপ করার জন্য উত্তেজিত হয়ে যাবে। আরে আমারই তো তোমাকে রেপ করতে ইচ্ছা করছে। এতে থাইয়াল ভীষণ রেগে যায়। কিন্তু এই সব ঘটনা ক্যামেরা বন্দি করছিল থাইয়ালের এক বন্ধু। তো এই ঘটনার একটা ভিডিও ফুটেজ থাইয়াল তার ওয়েবসাইটে পোস্ট করে দেয়, আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। এই জন্য ধর্মা সব জায়গায় খুবই হেনস্থা হয় আর অসম্মানের শিকার হয়। মানুষের চোখে পুলিশ হিসাবে তার সম্মান আরও নিচে নেমে যায়। এই জন্য পরের দিন ধর্মা থাইয়ালকে সায়েস্তা করার জন্য কিছু গুন্ডাকে পাঠিয়ে দেয়। কিন্তু থাইয়াল চলে নিজের খেয়ালে। সে ক্যারাটে জানে, মারপিটে তাকে কাবু করা মুশকিল। তাই সে ধর্মার পাঠানো গুন্ডাদের ভালোভাবে ধোলাই দিয়ে সেখান থেকে দূর করে দেয়। থাইয়াল অনেক সাহসী, সে কাউকে ভয় পেত না। এটা দেখে থাইয়ালের ভাইয়ের মেয়ে সুস্মিতা খুব খুশি হয়। কিন্তু থাইয়ালের ভাবি থাইয়ালকে দেখতে পারত না, তাই তার ভাইয়ের সাথেও সম্পর্ক ভালো ছিল না। সুস্মিতা কিন্তু থাইয়ালকে খুব পছন্দ করত। তাই বাবা মা বেরিয়ে যাওয়ার পর চুপি চুপি থাইয়ালের কাছে এসে বলে যে সেও তার মতোই হতে চায়। সুস্মিতা ভীষণ ইনোসেন্ট একটি মেয়ে ছিল। তো পরের দিন ধর্মা থাইয়ালের অফিসে এসে তাকে হুমকি দিয়ে যায় যে একদিন সে তাকে কোনো একটা কেস দিয়ে লকআপে আটকে নগ্ন করে ভালোভাবে মজা দেখাবে। থাইয়াল বলে, আপনার মতো লোকের দ্বারা ভালো কিছু তো হবে না, নোংরা লোক একটা। ধর্মা তখন দেখে নেব বলে চলে যায়। কয়েকদিন পর দেখা যায় থাইয়ালের ভাই আর ভাবি কাঁদতে কাঁদতে চাপাস্বরে কিছু একটা আলোচনা করছে, কিছু একটা সমস্যা হয়েছে। তো অনেক ইতস্তত করার পর থাইয়ালের ভাই তার সমস্যাটা বলার জন্য থাইয়ালের কাছে আসে। ভাবির কারণে তাদের দুজনের মধ্যে কথা খুব কম হতো, কিন্তু সমস্যায় পড়ে আলোচনার জন্য তার ভাই তার সঙ্গে কথা বলছে। থাইয়াল তার ভাইকে ভরসা দেয়। তখন তার ভাই তাকে বলে যে সুস্মিতার কলেজের একটি ছেলে তাকে সুস্মিতার নগ্ন ভিডিও পাঠাচ্ছে আর হুমকি দিচ্ছে। সে বুঝতে পারছে না কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে, কারণ এই কথা যদি বাইরে চলে যায় তাহলে সুস্মিতার অনেক অপমান হবে। থাইয়াল তার ভাইয়ের কাছে ওই ছেলেটির নম্বর নিয়ে তার সঙ্গে দেখা করতে যায় আর তার সঙ্গে সুস্মিতাকেও নিয়ে যায়। সুস্মিতাকে বাইরে দাঁড় করিয়ে একটি রেস্টুরেন্টের ভেতরে সে ছেলেটিকে খুব বকাঝকা করে আর জিজ্ঞেস করে সে কেন এমনটা করছে। তখন সেই ছেলেটি বলে 6 মাস আগে সুস্মিতার সঙ্গে ফেসবুকে তার বন্ধুত্ব হয়েছিল, তারা বেশ কয়েকদিন ধরে কথা বলেছে। তারপর ছেলেটি সুস্মিতাকে নগ্ন ভিডিও পাঠানোর জন্য বলেছিল আর তখন তার কাছে সুস্মিতার নগ্ন ভিডিও চলে আসে। এরপর ছেলেটা সুস্মিতার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু সুস্মিতা আর দেখা করতে রাজি হয় না আর তাকে ব্লকও করে দিয়েছে। তাই এই ছেলেটা সুস্মিতার বাবাকে এই ভিডিও পাঠিয়ে ভয় দেখিয়ে যাতে সুস্মিতার সঙ্গে দেখা করা যায় তাই চেষ্টা করতে থাকে। যখন থাইয়াল বাইরে এসে সুস্মিতাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে তখন সুস্মিতা বলে যে সে তো ফেসবুক করেই না, তার ফেসবুকে কোনো অ্যাকাউন্টই নেই। থাইয়াল সেই ছেলেটিকে আবার জিজ্ঞেস করে। তখন ছেলেটি তাকে সুস্মিতার ফেসবুক আইডি দেখায়, যেখানে সুস্মিতার নাম আর প্রোফাইলে সুস্মিতার ছবি ছিল। আর সে ভিডিওটাও থাইয়ালকে দেখায়, যেখানে সুস্মিতা এক এক করে সব পোশাক খুলে নিজেকে সম্পূর্ণ নগ্ন করছে, কিন্তু তাতে সে তার মুখটা দেখায়নি। তা খেয়াল করে মেয়েটির পিঠে একটি কালো ফোলা আঁচিল আছে। ভিডিওর মেয়েটি সুস্মিতা কিনা কনফার্ম হতে সুস্মিতাকে টেনে থাইয়াল ঘরে নিয়ে আসে আর তার সব কাপড় খুলতে বলে, ভিডিওর মেয়েটির শরীরের সাথে মিল আছে কিনা দেখার জন্য। আর এটা শুনে সুস্মিতা কাঁদতে কাঁদতে থাইয়ালের সামনে নগ্ন হয়, কিন্তু তার পিঠে থাইয়াল কোনো রকম কালো আঁচিল কিছু দেখতে পায় না। থাইয়াল বুঝে যায় ওই ভিডিওটি অন্য কোনো মেয়ে ওই ছেলেটাকে পাঠিয়েছে সুস্মিতার একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সুস্মিতার একটা ফেক ফেসবুক আইডি বানিয়ে। এরপর থাইয়াল সুস্মিতার সব বন্ধুদের সাথে দেখা করে, যেখানে সে সবার সাথে কোলাকুলি করার বাহানায় পিঠে হাত দিয়ে খুঁজতে থাকে যে কালো ফোলা আঁচিলের মতো কিছু কারো পিঠে আছে কিনা। আর খুঁজতে খুঁজতে সে পেয়েও যায়। নেহা বলে একটি মেয়ের পিঠে সেই রকম একটা ফোলা আঁচিল সে অনুভব করে। নেহাকে থাইয়াল একটি নির্জনে রেস্টুরেন্টে বসিয়ে তার ফেসবুক আইডি আর ওই ভিডিওর ব্যাপারে জিজ্ঞেস করে। প্রথমে ভয় পেলেও পরে নেহা স্বীকার করে যে হ্যাঁ, তার চেহারাটা ভালো না, তাই তার ফেসবুক আইডিতে কেউ তার বন্ধু হতো না। তাই সে সুস্মিতার ছবি ব্যবহার করে তার নামে একটা ফেক ফেসবুক আইডি ক্রিয়েট করে ছেলেদের সঙ্গে চ্যাট করত। আর এতে অনেক ছেলে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতো আর তার সঙ্গে চ্যাটও করত। কিন্তু সে বুঝতে পারেনি যে এইভাবে সে নিজের যে ভিডিও পাঠিয়েছিল তাতে সুস্মিতা এতটা বিপদে পড়ে যাবে। নেহার সামনের দাঁতগুলো বড় বড় হওয়ায় তাকে একটু অদ্ভুত রকমের দেখতে লাগতো। সে কাঁদতে কাঁদতে থাইয়ালকে বলে তার বাবা লিবিয়াতে কাজ করত আর লিবিয়া থেকে টাকা রোজগার করে ফিরে তার দাঁত ঠিক করিয়ে দেবে বলেছিল। তো একদিন তারা জানতে পারে যে লিবিয়াতে কেউ তার বাবাকে শ্যুট করে মেরে দিয়েছে আর তার ঘরের অবস্থা এতটা ভালো ছিল না যে সার্জারি করিয়ে তার দাঁতগুলো ঠিক করিয়ে নেবে। এটা শুনে থাইয়াল তাকে ভরসা দেয় আর ডেন্টাল ক্লিনিকে নিয়ে গিয়ে নেহার দাঁতগুলো ঠিক করার জন্য ব্রেস পরিয়ে দেয় আর সুস্মিতার আইডি আর পাসওয়ার্ডটাও তার কাছে নিয়ে নেয় আর তাকে বলে এসব ঘটনা থেকে দূরে থাকতে। রহস্যটা ভালোভাবে দেখার জন্য থাইয়াল ওই আইডিতে লগ ইন করে। তখন সে আশ্চর্য হয়ে যায়, সেখানে কয়েকশো মেসেজ জমে আছে আর সব মেসেজ ছিল অন্তরঙ্গ হতে চাওয়া কামনাপূর্ণ আর নোংরা ইঙ্গিতে ভর্তি। এটা দেখে থাইয়াল খুব মর্মাহত হয়। আর এই আইডিটা ডিঅ্যাক্টিভেট করলেও সকলে যেহেতু সুস্মিতার ফেসটা চেনে আর আইডিটা সুস্মিতার বলেই ভাবে, তাই ভবিষ্যতে তারা সুস্মিতাকে অন্যভাবেও বিরক্ত করতে পারে। এইটা ভেবে ঘটনাটা একেবারে ডিএন্ড করার জন্য ওই সব ছেলেদের একসঙ্গে সে একদিন একটা হোটেলের ঘরে ডাকে, একটু ধোলাই দেয় আর তাদের সবাইকে বলে যে তারা যার সঙ্গে চ্যাট করত সে এই সুস্মিতা নয়, অন্য একজন যে সুস্মিতার ছবি ব্যবহার করে ফেক প্রোফাইল ক্রিয়েট করে তাদের সাথে চ্যাট করত। থাইয়াল তাদেরকে বলে যে তারা যেন এরপর আর সুস্মিতাকে কোনোভাবে বিরক্ত না করে, নইলে তাদের চরম শিক্ষা দেবে। তো এইভাবে ঘটনাটার একটা সমাপ্তি থাইয়াল ঘটানোর চেষ্টা করে। এরপর থাইয়াল সুস্মিতার আইডিটা ডিঅ্যাক্টিভেট করার জন্য আবার যখন লগ ইন করে তখন সেখানে আলিম বলে আরেকজন ছেলের মেসেজ চলে আসে। থাইয়াল আলিমের প্রোফাইলে গিয়ে দেখে সে লিবিয়ার বাসিন্দা। থাইয়াল যখন জিজ্ঞেস করে যে সে কোথাকার, তখন সেই ছেলেটি তাকে একটি ছবি সেন্ড করে। থাইয়াল গুগল সার্চ করে দেখে ছবিটি হচ্ছে লিবিয়ার এবং ছবিতে পাহাড় ঘেরা একটি রাস্তা দেখা যায়। থাইয়ালের কিছু কাজ থাকায় থাইয়াল ওই সময় ফেসবুক থেকে লগ আউট হয়ে যায়। ওদিকে লিবিয়ায় একটু পরেই সেই রাস্তায় একটি গাড়ি আসে আর আলিম শ্যুট করে ওই গাড়িটি উড়িয়ে দেয়, কারণ সেই গাড়িতে ছিল দুজন আমেরিকান যারা ব্যবসার জন্য লিবিয়া গিয়েছিল তাদের তেলের খনি দখল করতে। আসলে আলিম ছিল একটি আতঙ্কবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। যখন থাইয়াল এই খবরটা টিভিতে দেখে তখন সে আশ্চর্য হয়ে যায়, কারণ যেখানে ওই দুজন আমেরিকানকে মারা হয়েছে সেখানকার লোকেশন আর আলিম তাকে যে লোকেশন পাঠিয়েছিল সেই দুটো হুবহু এক, আর ঘটনার সময়টাও ঠিক 10 মিনিটের তফাৎ। এতে তার সন্দেহ হয় যে আলিম কোনো আতঙ্কবাদী সংগঠনের সঙ্গে হয়তো যুক্ত আছে। তখন সে নেহাকে ফোন করে আর জানতে পারে যে আলিম অন্য লোকেদের মতন ছিল না, সে কোনোদিন নেহাকে কোনোরকম অশ্লীল মেসেজ পাঠায়নি, অর্থাৎ সুস্মিতার ফেসবুক আইডিতে কোনোদিন কোনো খারাপ মেসেজ সে পাঠায়নি, বরং সে ভদ্রভাবে সবসময় সম্মান দিয়ে বন্ধুর মতনই চ্যাট করত। আর লোকেশনের ছবি সেন্ড করাটা তার একটা অভ্যেস ছিল। এরপর থাইয়াল রহস্যটা জানার জন্য আলিমের সঙ্গে চ্যাট চালিয়ে যেতে থাকে। তখন আলিম তাকে অন্য একটা লোকেশনের ছবি দেয়, যেখানে দেখা যায় ইন্ডিয়ার মিনিস্টার কুমারাভেল রাজন আর কয়েকজন বিদেশি লোক, আর লোকেশনটা তিউনিসিয়ার। তিউনিসিয়া হলো ইটালি আর লিবিয়ার বর্ডার এলাকা। থাইয়াল বুঝে যায় ইটালি সফরের নামে মিনিস্টার গোপনে তিউনিসিয়ায় মিটিং চালাচ্ছে। এই খবরটা থাইয়াল ছবিটার সঙ্গে ওয়েবসাইটে পোস্ট করে দেয়, আর পোস্ট হতেই খবরটা ভাইরাল হয়ে যায় যে মিনিস্টার কুমারাভেল রাজনকে দেখা গেছে লিবিয়ার আতঙ্কবাদী নেতার সাথে তিউনিসিয়ায়। খবর ভাইরাল হতেই কুমারাভেলের কাছে FBI অফিসাররা পৌঁছে যায় আর ভারত সরকারকে জানায় এই মিনিস্টার লিবিয়ার আতঙ্কবাদী সংগঠনের সাথে মোটা টাকার বিনিময়ে গোপনে ডিল করে খনিজ তেলের একটা ইউনিট খুলতে চায়। পলিটিক্যাল ইমেজ বজায় রাখতে PM এর পার্টির টপ লিডাররা গোপনে প্ল্যান করে প্লেন ক্র্যাশ করিয়ে কুমারাজনকে দেশে ঢোকার আগেই মেরে দেয়। আর খবর হয় বিমান দুর্ঘটনায় মন্ত্রী কুমারাভেল রাজনের মৃত্যু। এইসব খবরে লিবিয়ার আতঙ্কবাদী সংগঠনের লিডার আলিমের বস জানতে পারে কোনোভাবে তাদের গোপন মিটিংয়ের লোকেশনটা লিক হয়ে গেছে। সে বুঝতে পারে যে আলিম ওই স্পট থেকে গতরাতে কারোর সঙ্গে চ্যাট করছিল, তাই সে আলিমের ফোনটা চেক করে। তখন নিশ্চিত হয় যে হ্যাঁ, সেই লোকেশনটা আলিমই তার গার্লফ্রেন্ডকে চ্যাট করার সময় পাঠিয়েছে। আলিমের বস তাকে বলে সে যেন এই মেয়েটিকে এখনই মেরে দেয়, কিন্তু আলিম এটা করতে মানা করে, কারণ সে সুস্মিতাকে ভালোবাসত।
আলিমের বস তার ফোন কেড়ে নিয়ে সুস্মিতার লোকেশন জানতে চায়। থাইয়াল ভাবে এটা আলিম, তাকে বিশ্বাস করে থাইয়াল তার লোকেশনটা বলে দেয়। এরপরেই সিন শিফট হয় আর সেই জায়গায় আসে যখন FBI থাইয়ালকে একটি ঘরে আটকে রেখেছিল। FBI অফিসাররা থাইয়ালকে বলে যে সে যে আলিমের সঙ্গে চ্যাট করত সে কোনো সাধারণ লোক নয়, সে একজন টেরোরিস্ট যে আমেরিকানদের মেরেছে। থাইয়ালের সূত্র পেয়ে তার মাধ্যমে আলিমকে ধরার চেষ্টা করছিল। কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। আলিম তার বসকে বলে যে সে সুস্মিতার বদলে তাকে মেরে দিক। তখন কিছু মিলিটারি এসে তাদের অ্যাটাক করে আর আলিমের বস আহত হয়ে যায়। আলিম তার বসকে বাঁচাতে তাকে কাঁধে নেয়। আলিমের দলের লোকেরা রাইফেল নিয়ে শ্যুট করতে করতে মিলিটারির হাত থেকে পালিয়ে বাঁচে। এরপর আলিম সুস্মিতাকে মেসেজ করে যে কেউ তার আইডিটা হ্যাক করে নিয়েছে, তাই সুস্মিতা যেন নতুন আইডি বানিয়ে তার সাথে চ্যাট করে। আর এটাও বলে যে সুস্মিতাকে যখন থেকে সে ছবিতে দেখেছে তখন থেকে তার জীবনে আনন্দ ফিরে এসেছে। তার আগে তার জীবন ছিল দুঃখ কষ্টে ভর্তি। তার জীবনে সুস্মিতা নতুন আলো নিয়ে এসেছে। সে সুস্মিতাকে একটি ছবি পাঠানোর রিকোয়েস্ট করে। সুস্মিতার প্রতি আলিমের এই জেনুইন ফিলিং দেখে থাইয়ালের মনটা নরম হয়ে যায়। সে সুস্মিতার একটি ছবি তুলে সেটি আলিমকে সেন্ড করে। এটা দেখে আলিম ভীষণ খুশি হয়ে যায়। পরের দিন থাইয়াল যখন অফিস থেকে বেরিয়ে বাড়ি ফিরছে তখন পুলিশ অফিসার ধর্মা তাকে থামায় আর তার আইডিটা নিয়ে সেটা ছিঁড়ে ফেলে আর তাকে পুলিশ থানায় নিয়ে যায়, যাতে সে তাকে সেখানে উৎপাত করতে পারে আর তার অপমানের বদলা নিতে পারে। রাস্তায় থাইয়াল আলিমের সঙ্গে চ্যাট করতে থাকে। আলিম যখন থাইয়ালকে জিজ্ঞেস করে যে সে কোথায় আছে, থাইয়াল তখন তাকে বলে যে এক পুলিশ অফিসার ধর্মা কোনো অপরাধ ছাড়াই তাকে ধরে নিয়ে যাচ্ছে, যাতে থানায় নিয়ে গিয়ে তার সঙ্গে উৎপাত করতে পারে। এটা শুনে আলিমের ছোটবেলার একটা কথা মনে পড়ে, যেখানে মিলিটারি তার বাবা মাকে মেরে তার বোনকে উঠিয়ে নিয়ে গেছিল। আর আলিম থাইয়ালের কথা শুনে ভীষণ রেগে যায়, কারণ সে ভাবে এটা সুস্মিতা, কারণ থাইয়াল তো সুস্মিতার আইডি থেকে চ্যাট করত। আলিম সুস্মিতাকে ভালোবাসত, তাই সে ভীষণ রেগে যায় আর তাদের দলের লোককে ওই পুলিশের গাড়িতে অ্যাটাক করতে বলে। তখন সেই শুটাররা ওই গাড়িতে অ্যাটাক করে এবং ধর্মা এবং অন্যান্য পুলিশ অফিসারদের শ্যুট করে মেরে পালিয়ে যায়। এই শুটার গুন্ডারা সেই দুজন যাদের মুভির শুরুতে দেখানো হয়েছিল। ঘটনাটা থাইয়াল রিপোর্টিং করে আর আলিমের ব্যাপারে ভালোভাবে জানার জন্য আলিমের কাছে তার ছবি চাই। তখন আলিম তাকে একটি ছবি দেয়, যেখানে কিছু মিলিটারি আলিম আর তার বোনকে গান পয়েন্টে রেখেছে। এটা আলিমের ছোটবেলার একটা ছবি। ছবিটা দেখে থাইয়াল প্রথমে ভাবে যে আলিম হয়তো কোনো মিলিটারি হবে। যখন সে আলিমকে ব্যাপারে জিজ্ঞাসা করে তখন আলিম কাঁদতে থাকে আর বলে যে সে ছবিতে বসে থাকা ওই নিরীহ ছেলেটি যাকে মিলিটারি গান পয়েন্টে রেখেছে। এটা দেখে থাইয়ালের খুব মন খারাপ হয়ে যায়। লিবিয়ার সামাজিক অবস্থা সম্পর্কে খোঁজ নিতে সে এক প্রফেসরের কাছে যায় এবং তাকে লিবিয়াতে ঘটা যুদ্ধের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন সে প্রফেসর বলেন, কয়েক বছর আগে গাদ্দাফি নামে একজন শাসক ছিল যে সেখানকার জনতাকে বিনামূল্যে শিক্ষা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার কাজ শুরু করেছিল।
আর লিবিয়াকে এক নম্বর দেশ করার স্বপ্ন দেখত। কিন্তু যখন লিবিয়ায় খনন কার্য চালিয়ে খনিজ তেলের সন্ধান মেলে, তখন আমেরিকান সরকার তা দখল করতে চেষ্টা করে। কিন্তু গাদ্দাফি ওইখানে যে তেলের ব্যবসা ছিল তা অন্য কোনো দেশের সঙ্গে ভাগ করে নিতে চায়নি। তাই আমেরিকান সরকার গাদ্দাফিকে মেরে সেখানকার শাসন নিজেদের হাতে নিয়ে নেয় আর জনতাকে কৃতদাস বানিয়ে দেয়। আর এতে অনেক লোক মারা গেছিল, আর যারা বেঁচে ছিল তারা সব নিজেদের অধিকার ফিরে পাওয়ার লড়াইয়ের জন্য টেরোরিস্ট হয়ে যায়, যাতে তারা গোপনে লড়াই চালিয়ে তাদের নিজেদের অধিকার আবার ফেরত পায়। এইসব জেনে থাইয়াল আলিমকে জিজ্ঞাসা করে যে সে কি একজন টেরোরিস্ট। তখন আলিম তাকে বলে যে তাদের অধিকার ফিরে পাওয়ার এটাই একমাত্র রাস্তা, তাই সে টেরোরিস্ট হয়ে গেছে, কারণ তাদের অধিকারের কোনো মূল্য এই আমেরিকানদের কাছে নেই। এটা শুনে থাইয়াল খুশি হয় যে একজন 17 বছরের যুবক তার নিজের দেশবাসীর অধিকারের জন্য লড়াই করছে, আর সে তার বিচার বিবেচনার পরিধি দেখে অবাক হয়ে যায়। আমেরিকানদের চোখে টেরোরিস্ট হলেও তারা তো আসলে বিপ্লবী, দেশবাসীকে অধিকার ফিরিয়ে দিতে জীবনের ঝুঁকি নিয়ে অস্ত্র হাতে তুলে নিয়েছে। এতে থাইয়াল ইমপ্রেস হয় আর আলিমের প্রতি তার মনটা নরম হয়ে যায়। আলিম তাকে বলে যে সে একবার সুস্মিতার সঙ্গে দেখা করতে চায়, কারণ তার জীবন হয়তো খুব দীর্ঘ নয় আর এটাই তার জীবনের শেষ ইচ্ছা। এটা দেখে থাইয়াল ইমোশনাল হয়ে পড়ে। তারপর তারা দুজনে আরও অনেক কথা বলে। আলিম খুব খুশি হয়ে যায়। সে সুস্মিতার প্রেমে পাগল হয়ে যায়, কারণ আলিম তো ভাবছে এইসব কথা সুস্মিতাই তাকে বলছে। আর একদিন আলিম তাকে ফোন করে, কিন্তু থাইয়াল ফোনটি না ধরে কেটে দেয়। সুস্মিতাকে একবার দেখতে জীবনের ঝুঁকি নিয়ে আলিম ইন্ডিয়ায় চলে আসে। আলিম মেসেজ করে যে সে তার স্কুলের বাইরে দাঁড়িয়ে আছে, আর সেই ছবিটা তুলে থাইয়ালকে সেন্ড করে। এটা দেখে থাইয়াল ভীষণ চিন্তিত হয়ে যায়। সে অফিস থেকে বেরোতে যাবে আর তখনই চলে আসে এফবিআইয়ের লোক আর তাকে আটক করে নেয়। এদিকে আলিম বুঝতে পারে না যে সুস্মিতা কেন তার কাছে আসছে না, কিন্তু এফবিআইয়ের লোক আলিমকে অ্যাটাক করতে পারে এটা বুঝতে পেরে আলিম লিবিয়ায় ফিরে যায়। তো এরপর এফবিআই থাইয়ালকে বলে যে সে আলিমকে বলুক যে সে লিবিয়ায় গিয়ে আলিমের সঙ্গে দেখা করতে চায়। এফবিআইয়ের চাপে বাধ্য হয়ে থাইয়াল সেটাই করে। এফবিআই থাইয়াল আর সুস্মিতাকে টোপ হিসাবে কাজে লাগিয়ে আলিমকে আর তার দলবলকে খতম করার প্ল্যান করে। প্ল্যান মাফিক সুস্মিতাকে আসল ঘটনা না জানিয়ে থাইয়াল কয়েকজন বন্ধুর সাথে লিবিয়া বেড়াতে যাচ্ছে বলে লিবিয়া যাওয়ার প্রস্তুতি শুরু করে দেয়। তখন সুস্মিতার মা থাইয়ালকে বলে সুস্মিতা আর সে দুজনেই যেন ঠিকঠাকভাবে ফিরে আসে। এফবিআইয়ের কথা মতো লিবিয়ায় পৌঁছে সুস্মিতাকে একাই এয়ারপোর্টের বাইরে যেতে বলা হয়, যাতে আলিম আর তার দলের লোকজন কোনো সন্দেহ না করে। এয়ারপোর্টের বাইরে আসতেই সুস্মিতাকে রিসিভ করতে আসেন একজন বৃদ্ধ মানুষ, যাকে আলিম পাঠিয়েছিল। তো সেই বয়স্ক মানুষটি সুস্মিতাকে একটি হোটেলের কাছে রেখে চলে যায়। তখন সুস্মিতা তাকে একটি লকেট দেয়, কিন্তু লোকটি সেই লকেটটি নিজের কাছে না রেখে সেটি আলেমকে দিয়ে দেয়। আলেম ভাবে এটা সুস্মিতা তাকে দিয়েছে, তাই সে ভীষণ খুশি হয়ে যায়। ওদিকে আলিমের বস জেনে যায় যে সুস্মিতা লিবিয়াতে একাই আসেনি, তার সঙ্গে এফবিআইয়ের এজেন্টও এসেছে। এজন্য আলিমকে না জানিয়ে তার দলের লোকেদের অর্ডার দেয় যেন সুস্মিতাকে শ্যুট করে মেরে দেওয়া হয়।
আর ওদিকে এক রেস্টুরেন্টে আলিম প্রথমবার সুস্মিতার সঙ্গে দেখা করার জন্য যাবে এটা ভেবে খুব খুশি হয়। সে জানে না যে সেখানে এফবিআইয়ের লোকজনও বসে আছে আর আলিমের বসও সুস্মিতাকে মারার প্ল্যান করছে। আলিমের বস তার প্ল্যান অনুযায়ী সুস্মিতাকে মারার চেষ্টা করে। তখনই এফবিআইয়ের অফিসারদের সঙ্গে তার শুট আউট ফাইটিং শুরু হয়ে যায়। এখানে থাইয়াল সুস্মিতাকে বাঁচানোর জন্য লড়তে থাকে আর সুস্মিতাকে একটি নিরাপদ জায়গায় রেখে যাওয়ার চেষ্টা করে। তো আলিমও সুস্মিতাকে খুঁজতে খুঁজতে সেদিকে যায় আর সুস্মিতার কাছ দিয়ে আলিম বেরিয়ে যায়, কিন্তু সুস্মিতা তাকে চিনত না, তাই লুকিয়ে থাকে। আর ওদিকে থাইয়াল আলিমকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আলিম তো থাইয়ালকে জানত না, কারণ সে শুধু তার গলায় শুনেছে। সে ভাবত সুস্মিতা তার সঙ্গে চ্যাট করত, কথা বলতো। আলিম সুস্মিতাকে ভালোবাসত। বেশ কিছুক্ষণ শুট আউট চলার পর এফবিআই লোকেরা আলিমের লোকেদের মেরে দেয়, কিন্তু আলিম এখনও নিখোঁজ হয়ে আছে। এফবিআইয়ের লোক আলিমকে বাইরে আসতে বলে, কিন্তু আলিম বেরোয় না। তখন আলিমকে বেরোনোর জন্য বাধ্য করতে সুস্মিতাকে মারতে যায়। এফবিআই জানতো সুস্মিতাকে শ্যুট করতে গেলেই আলিম তার ভালোবাসার মানুষটিকে বাঁচানোর জন্য ঠিক বেরোবে। আলিম সেটাই করে। সুস্মিতাকে বাঁচাতে আলিম বাইরে চলে আসে আর এফবিআই তাকে গুলি করে। মৃত্যু আসন্ন জেনে আলিম সুস্মিতাকে একটি ভয়েস মেসেজ পাঠায়। ততক্ষণে এফবিআইয়ের অফিসাররা আলিমকে আবার শ্যুট করে। শেষ মুহূর্তে আলিম সুস্মিতার উপর গিয়ে পড়ে আর পরক্ষণেই মারা যায়। কিন্তু আলিমের শেষ ইচ্ছা সুস্মিতার সঙ্গে দেখা করার ইচ্ছাটা তার পূরণ হলো। সুস্মিতা তার ভালোবাসার টানে লিবিয়া এসেছে এটা ভেবে সে মরতে পারল, যদিও সুস্মিতা আলিমকে চিনতই না। তো এরপর থাইয়াল যখন আলিমের ভয়েস মেসেজ শোনে তখন সে কাঁদতে থাকে। সেখানে আলিম বলছে, যদি লিবিয়ায় তেলের সন্ধান না পাওয়া যেত তাহলে আমেরিকানরা গদ্দাফিকেও মারত না আর তার বাবা মাকেও মারত না।
लिबिया में लेने वाला আমাদের। দেয়া হইয়া।
সুস্মিতা যেন নিজের যত্ন নেয়। তার দেশেও মানে ইন্ডিয়াতেও অনেক খনিজ সম্পদ আছে, তাই তারা যেন আমেরিকানদের থেকে সাবধানে থাকে। এফবিআইয়ের মিশন কমপ্লিট হয়, তারা থাইয়ালকে ছেড়ে দেয়। থাইয়াল সুস্মিতাকে ঠিকঠাকভাবে ফিরিয়ে নিয়ে ঘরে চলে আসে আর তার ভাবি পুরনো রাগ অভিমান ভুলে দুজনকেই বরণ করে ঘরে ঢোকায়। থাইয়াল আলিমের ওপর একটি বই লিখতে শুরু করে আর মুভিটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, মুভির গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সোশ্যাল মিডিয়ায় আমরা সকলেই অ্যাক্টিভ থাকি, কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো খুব সাবধানে ব্যবহার করা উচিত। আর কোনো থার্ড পার্টি অ্যাপে ক্লিক করার আগে খুব সাবধানে ক্লিক করা উচিত। অনেক থার্ড পার্টি অ্যাপ আছে যেগুলি ফেসবুকের মাধ্যমে ডেটা হ্যাক করার চেষ্টা করে। ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলো জেনুইনলি এবং সাবধানে ব্যবহার করা উচিত। নিজের আইডি যেমন সুরক্ষিত রাখা দরকার, তেমনি অন্যের নামে ফেক আইডি ক্রিয়েট করাও অনেক সময় সমস্যার সৃষ্টি করতে পারে। সোশ্যাল মিডিয়ায় আমরা অ্যাক্টিভ থাকতে ভালোবাসি, কিন্তু সেটি সাবধানের সঙ্গে আর সততার সঙ্গে ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, আজ কথা এই পর্যন্ত থাক, আবার কথা হবে পরের ভিডিওতে। অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। খুব ভালো থেকো সকলে।